নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি মহাবিশ্বের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকের ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনের শ্রেষ্ঠ বার্তা, তাই এই বার্তাকে ভুলেও অবহেলা করবেন না। আপনার এটা জেনে অবাক লাগবে যে এই পৃথিবীতে কোনো এক স্থানে কোনো একজন আপনার জন্য মনে মনে কষ্ট পাচ্ছে, অশ্রুসিক্ত, সর্বদাই আপনার কথা মনে করছে এবং গোপনে কাঁদছে। মহাবিশ্বের এই বার্তা আপনাকে জানাতে চায়, সেই ব্যক্তির কষ্টের কারণেই আপনার জীবনে বহু নেতিবাচক প্রভাব সৃষ্টি হয়েছে। সেই ব্যক্তি কষ্ট পাওয়ার কারণেই আপনার জীবনে অনেক ক্ষেত্রেই বাধা বিপত্তির সৃষ্টি হয়েছে। আপনি জানেন, এই বিশাল মহাবিশ্বে কোথাও না কোথাও এমন সেই ব্যক্তি আছে যে আপনাকে নিজের অন্তরের অনুভূতি দ্বারা ভালোবাসেন, আপনাকে সর্বদা মনে করেন, তার চিন্তায় সর্বদাই আপনি আছেন। আপনি তাকে হয়তো চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু তার আপনার জন্য সর্বদাই হৃদয়ে এক কম্পন সৃষ্টি হচ্ছে। আপনি তার জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো আপনি জানেন না, কিন্তু মহাবিশ্ব কখনো কোনো অনুভূতিকে অযথা প্রবাহিত করে না। প্রত্যেকটি এই প্রবাহমান অনুভূতির পিছনে একটি বিশেষ কারণ বা পূর্বের কোনো গল্প লুকিয়ে থাকে, আর আজ মহাবিশ্ব আপনাকে তা জানাতে চায়। মহাবিশ্বের এই বার্তা আপনি উপেক্ষা করে চলে যেতেই পারেন, কারণ আপনি যদি মহাবিশ্বকে বিশ্বাস না করেন, ভালো না বাসেন, মহাবিশ্বের অস্তিত্বের কোনো গুরুত্বই আপনার জীবনে না থাকে, তাহলে এই বার্তাও আপনার কাছে ঠুনকো, সামান্য, যার কোনো মূল্যই নেই। তাই এই মূল্যহীন বার্তা আপনি কেনই বা দেখবেন? আর যদি মহাবিশ্বের অস্তিত্ব আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই এই বার্তা আপনি সম্পূর্ণ দেখবেন আর অন্তর দিয়ে এই বার্তার গভীরে প্রবেশের চেষ্টা করবেন। দেখবেন আপনার হৃদয়ে এক আলাদা শান্তি অনুভব হচ্ছে। মহাবিশ্বকে চিন্তায় আনুন, কল্পনায় আনুন এবং কৃতজ্ঞতা জানান, জীবন বদলে যাবে। এখন হয়তো আপনি ভাবছেন যে সেই ব্যক্তি কে হতে পারে। আপনার কোনো পুরনো বন্ধু যাকে আপনি ভুলে গিয়েছেন, অথবা হয়তো সে কেউ যাকে আপনি চেনেন না। কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন সর্বদাই, কোনো সংযোগ ছাড়া একতরফা যেরকম ভালোবাসা হয় না, কোনো সংযোগ ছাড়া যেমন অন্তর আত্মা একে অপরের ডাকে সাড়া দিতে পারে না, ঠিক তেমনই আপনার জন্য যদি কেউ অন্তরালে বা আড়ালে নিজের অশ্রু ঝরায়, তাহলে মানতেই হবে এর পেছনে কোনো গোপন রহস্য না থাকলে আপনার সঙ্গে তার সংযোগ মহাবিশ্ব কখনই করার চেষ্টা করত না। তাই কোনো পূর্বের সংযোগ ছাড়া এই কার্যকরণ সম্পর্ক সম্পূর্ণই ব্যাঘাত হতো। তাই পূর্বের কোনো সম্পর্ক আছে এটি নিশ্চিত। সেই ব্যক্তির আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি তার যে বিশ্বাস, তা হয়তো বহুদিন ধরেই জমেছিল, আর তার অন্তরাত্মার ডাক মহাবিশ্ব শুনেছে। তিনি হয়তো মহাবিশ্বের কাছে প্রার্থনা করেছেন আপনাকে ফিরে পাওয়ার, আপনাকে কাছে পাওয়ার। আপনার কথা মনে করে সে বারবার কেঁদেছে। তাই তো আপনার জীবন এখন সেই পরিবর্তনের দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছে, যেখানে ভালোবাসায় পূর্ণ থাকবে আর আনন্দে পরিপূর্ণ থাকবে। এটি একটি ইঙ্গিত যা আপনাকে নিজেকে গ্রহণ করতে হবে এবং উপলব্ধি করতে হবে যে নিজে কারোর জন্য একটি পুরো পৃথিবীর মতো এই ব্যক্তি আপনারই মঙ্গল কামনায় প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে প্রার্থনা করেছে এবং তার জন্যই হয়তো আপনার জীবনে এমন পরিবর্তন এসেছে। সুখ, দুঃখ, ভালোবাসা, কৃতজ্ঞতা এবং আপনার সুখের জন্য তার আত্মত্যাগের প্রতীক। যখন সে আপনার কথা ভাবে তখন তার হৃদস্পন্দন বেড়ে যায়, তার চোখ ভিজে আসে। সে আপনাকে শুধুমাত্র অন্তর থেকে ভালোবাসে, আপনার জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে চায়। তাই এই সংকেত থেকে ব্রহ্মাণ্ড আপনাকে মনে করিয়ে দিচ্ছে অন্তরালে কেউ একজন আছে, যে আপনি একা নন, আপনার পাশে কেউ একজন আছে যিনি আপনাকে অন্তর থেকে ভালোবাসেন, যার ভালোবাসা নিখুঁত। আপনার জন্য তার যে প্রার্থনা সেও এক বিশেষ। তার সুখ আর আপনার সুখ এখন মিলেমিশে একাকার হবে। এই বার্তাগুলি আপনাকে গ্রহণ করতে হবে, কারণ মহাবিশ্বের পরিকল্পনা এই যে ব্যক্তি আপনার জীবনের একমাত্র অঙ্গ হয়ে উঠবে যখন আপনি তার সবচেয়ে বেশি কাছের হয়ে উঠেছেন।
যখন আপনাকেই তার, অর্থাৎ তাকে আপনার একে অপরকে প্রয়োজন হবে। কিন্তু যখনই এটি ঘটবে, আপনাকে বুঝতে হবে সব কিছু বদলে যাবে। আপনি অনুভব করবেন যে তার অশ্রুটি শুধু যন্ত্রণায় ছিল না, বরং আপনার জন্য না বলা অনেক গল্প লুকিয়েছিল। তার চোখের জল শুধুমাত্র দুঃখের প্রতীক নয়, বরং সেগুলোর মধ্যে ছিল গভীর শক্তি। আপনাকে বুঝতে হবে এই অশ্রুগুলো বৃথা নয়, আসলে এগুলো আপনার জীবনের আশার আলো, ভালোবাসা ও এক নতুন সূচনার বার্তা নিয়ে আসবে। যে ব্যক্তি তার সকল আনন্দ আপনার সঙ্গে ভাগ করতে চায়, মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনি কারোর জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এটা অনুভব করা যাবে যখন আপনি বুঝবেন যে কেউ একজন আছে যে আপনার কথা সর্বদাই ভাবছে। প্রত্যেকটা রাত আপনার নামে সে জেগে থাকে। প্রার্থনা ও ভালোবাসা তার পবিত্র পবিত্র আত্মার ভালোবাসার ডাক মহাবিশ্ব সর্বদাই শোনেন। এক জাদুকরী পরিবর্তন আনবে আপনার জীবনে। আপনার শুধু নিজেকে গ্রহণ করতে হবে তার ভালোবাসা। নিজের জীবনে ইতিবাচকতা জাগিয়ে তুলতে হবে, কারণ যখন আপনি নিজেকে ভালোবাসতে শুরু করবেন তখনই সেই ভালোবাসাকে আপনি অনুভব করতে পারবেন যা এই ব্যক্তি আপনার জন্য নিয়ে আসছে। আসন্ন দিনে ব্রহ্মাণ্ড আপনাকে তাই সংকেত পাঠাবে। এই সংকেত শুধু আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। আর যখনই এই পরিবর্তন আপনার জীবনে এসে উপস্থিত হবে, তখন আপনি বুঝতে পারবেন যে মহাবিশ্ব আপনাকে কতটা সাহায্য করেছে, কারণ আপনার জীবনে লুকিয়ে থাকা সেই পবিত্র, সৎ এবং ভালো মানুষটির সঙ্গে আপনার যোগ বন্ধন তৈরি করেছে। আর প্রেয়ার, দোয়া বা প্রার্থনা সবটার মধ্যেই যেন আপনি ছিলেন, সবটা জুড়ে আপনি ছিলেন। ঈশ্বরের কাছে তার চাহিদা ছিল শুধুমাত্র আপনাকে ভালো রাখা, আপনাকে সুস্থ রাখা। মহাবিশ্বের এই বার্তা আপনাকে বোঝাতে চাইছে যে অন্তরালে লুকিয়ে থাকা ব্যক্তি আপনাকে কতটা ভালোবাসে। এইবার আপনার জীবনে যা পরিবর্তন ঘটবে তার পবিত্র ভালোবাসার কারণেই ঘটবে।
আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। সকলে মিলে মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান, আর এই বার্তা পেয়েছেন তার জন্য মহাবিশ্বকে অসংখ্য ধন্যবাদ জানান। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তুমি আমাদের সুস্থ রেখেছো, ভালো রেখেছো, আনন্দে রেখেছো। আমাদের জীবনকে তুমি তোমার ইচ্ছে মতো পরিচালিত করো, আমরা তাতেই খুশি। তোমার ওপর আমরা সর্বদাই কৃতজ্ঞ। তুমি আমাদেরকে ভালো রেখো। ধন্যবাদ তোমায়।